কালকে মহালয়া, তো কালকে মহালয়ার আগে আজকের দিনে কিন্তু বহু প্রতীক্ষিত সিনেমা ট্রেলার রিলিজ হয়ে গেছে। সিনেমার নাম বহুরূপী। তো বহু প্রতীক্ষিত কেন বলছি, Shiboprosad Mukherjee র সিনেমা কিন্তু সবসময় একটা ইউনিকনেস থাকে। তো গতবার কিন্তু সবাইকে পেছনে ফেলে সামনে এগিয়েছিল Shiboprosad Mukherjee, তবে এইবার কি হয় সেটাই ভাবনার বিষয়। তবে ট্রেলার দেখে যেটুকু মনে হলো প্রমিসিং লাগছে, এটা খেলা হবে চোর পুলিশের। তবে যে খেলা যেভাবে সাজানো হয়েছে বেশ সুন্দর লাগে। তবে হ্যাঁ, খেলা সাজানোর স্টাইলটা, ধরনটা একটু চেনাশোনা লাগছে, কারণ আমরা অনেকেই সত্য ঘটনা অবলম্বনে সিরিয়াল বা সিরিজ বা সিনেমা দেখেই, তো সেই থেকেই একটা আলাদা কনসেপ্ট পাওয়া যাচ্ছে যে এই সিনেমা কি হতে পারে। তবে কোনো টুইস্ট থাকবে কিনা সেটা এখন ভাবার বিষয়। তবে সত্যতা বলতে সিনেমার মধ্যে সব থেকে বেশি নজর কাড়ার মতো রয়েছে একমাত্র কৌশানী। কারণ কৌশানীকে কেন বলছি, কারণ কৌশানীর অভিনয় নিয়ে একটু আমার ডাউটফুল রয়েছে, কারণ এতগুলো ভালো পোরখা অভিনেতা অভিনেত্রীর মধ্যে কৌশানী কতটা নিজেকে প্রমাণ করতে পারবে সেটা এখন ভাবার বিষয়। তবে কৌশানীর গানটা কিন্তু বেশভাবে কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে এবং তাকে দেখা যাচ্ছে এই গানটার প্রমোশনে ম্যাক্সিমাম তাকে দেখা যাচ্ছে। তবে বাদবাকি যদি পুরো ট্রেলারের কথা বলি, পুরো ট্রেলারে মোটামুটি খানিকটা গল্প কিন্তু বলে দেওয়াই হয়েছে যে ডাকাত যে রয়েছে সে চুরি করে বা তাকে তার নিজের ধারণা যে সে ডাকাতি করছে এবং সে ডাকাতি অরিজিনালি করছে। তবে তার রূপ কিন্তু অনেকগুলো, এই রূপের মধ্যে কিন্তু সেই পুলিশ কিন্তু তাকে ধরতে পারছে না এবং পুলিশ কিন্তু এর আগে কিন্তু ধরার চেষ্টা করে কিন্তু ধরতে পারেনি, সেটা কিন্তু আবির তার কথার মধ্যে বুঝিয়ে দিয়েছে। এখন শুধু দেখার বিষয় যে কিভাবে পুলিশের খাপে এই চোর বা ডাকাত ফাঁসে। এই ফাঁসানো নিয়েই কিন্তু পুরো সিনেমা ঘটনা চলেছে এবং তার মধ্যে কিছু মিষ্টি প্রেমের কাহিনী থাকবে, কিছু পলিটিক্স থাকবে এবং কিছু সাংসারিক ব্যাপার থাকবে, যেটা দেখা গেল আবির আর রিতাভরির মধ্যে, যেটা দেখা গেল যে দুজনা কিন্তু বেশ তাদের ডিউটির মাঝখানে সে তো ভালোভাবে ডিউটি করছে, সেটা দেখে সবাই পছন্দ করছে, কিন্তু এই ডিউটি করতে গিয়ে কিন্তু তাকে কিন্তু ফ্যামিলির মধ্যে যেটা টাইম দেওয়া দরকার, বুকে যে টাইম দেওয়া দরকার সেই টাইমটা সে দিতে পারছে, যার জন্য তাদের মধ্যে কিন্তু একটা ক্ল্যাশ থেকেই যাচ্ছে। তো এইটা সে কীভাবে মেটাবে এবং এই মেটানোর মধ্যে কীভাবে সে চোরকে ধরবে, তো এই সবটাই কিন্তু ফুটিয়ে তোলা হবে এই গল্পের মাধ্যমে। তবে গল্পের মধ্যে সব থেকে বেশি প্রমিসিং আমার স্টোরি থেকে বেশি লাগে Shiboprosad Mukherjee র উপর, কারণ Shiboprosad Mukherjee যে ধরনের সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, যে ধরনের সিনেমা দিয়েছে, সেই হিসেবে কিন্তু একটা চোখ বুজে ভরসা করা যায় যে এই সিনেমা কিন্তু সেরকমই হবে। তবে টেক্কা এবং আরেকটা সিনেমাও আসছে এবং সেই সিনেমার মাঝখানে কি এই সিনেমা কতটা সাকসেস হবে সেটা এখন দেখার বিষয়। বাকি তোমাদের এই সিনেমাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাও। তো বন্ধুরা আজকে পর্যন্ত, দেখা হয় পরের ভিডিওতে। Bye bye.